আজকের মূলত একটা ইভেন্টকে কেন্দ্র করে আপনাদেরকে জানানো সেটি হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যেখানে অ্যাকাডেমিক এবং সামগ্রিক ফ্যাসিলিটি যে রাষ্ট্রগুলোতে খুব ভালোভাবে থাকে সেখানে প্রাইমারি লেভেলে অথবা হাই স্কুল লেভেলে প্রাথমিক চিকিৎসার সামগ্রিক বিষয়গুলো শিখিয়ে দেওয়া হয় ফার্স্ট এড ট্রেনিংগুলো থাকে একজন শিক্ষার্থী তার প্রাথমিক স্টুডেন্ট তার প্রাইমারি লেভেলে তিনি জানেন যে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হলে তাকে ইমিডিয়েট কী করতে হবে কেউ স্ট্রোক করলে ইমিডিয়েট কী করতে হবে সাপে কামড়ালে ইমিডিয়েট তাকে কী করণীয় অথবা ইমার্জেন্সি কোনো রাতেরবেলা হঠাৎ কোনো ক্রাইসিস সিভিয়ার কোনো ক্রাইসিসে পড়লে তার প্রাথমিক রেসপন্স কী হওয়া উচিত এ ধরনের করণীয়গুলো সাধারণত উন্নত রাষ্ট্রগুলোতে বা ভালো ফ্যাসিলিটি সম্পন্ন প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীরা তার একাডেমিক লাইফেই জানেন এবং ফলে তাদের দ্বারা বড় কোনো ভুল হন না ভুল হয় না অথচ আমরা যেটা দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয় জীবনেও আমরা আমাদের লাইফে ফার্স্ট এইড ট্রেনিংগুলো না পাওয়ার কারণে অনেক সময় ছোট একটা জিনিস অ্যাড্রেস করতে গিয়ে সমাধান করতে গিয়ে উল্টা ভুল হয়ে যায় ভুল হয়ে আমরা রোগটা মানে ওই কোনো প্রবলেম বা রোগটাকে আরও বেশি ক্রিটিক্যাল ক্রিটিক্যাল লেভেলে চলে যায় জন্য আমরা ডাকস থেকে চিন্তা করেছি আমরা ধাপে ধাপে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ফার্স্ট এইড ট্রেনিং আওতায় নিয়ে আসা যেখানে শিক্ষার্থীরা জানবেন যে তার যে কোনো ক্রাইসিসে যে কোনো রোগে ইমিডিয়েট রেসপন্স কি হওয়া উচিত সেদিক থেকে আমরা আমাদের একটা ডক্টরস প্যানেল এবং একটা বডিকে হায়ার করে তাদের স্পন্সরে তাদের ব্যবস্থাপনায় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে আমরা প্রাথমিক চিকিৎসার যে ট্রেনিং ফার্স্ট এইড ট্রেনিং সেই ফার্স্ট এড ট্রেনিংটা আমরা দিতে চাই এবং সেখানে সামগ্রিক ব্যবস্থাপনা হল সংসদের হল সংসদের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই এখানে ডক্টর সাপোর্ট এবং ট্রেনিংয়ের সামগ্রিক লজিস্টিক সাপোর্ট সামগ্রিক খরচ আমরা ডাকসু তার ওই আমাদের আরেকটা এক্সটার্নাল রিসোর্সের মাধ্যমে বাস্তবায়ন করে এটা আমরা বাস্তবায়ন করতে চাই এবং বাস্তবায়নের ইন্টারনাল যে ম্যানেজমেন্ট সেখানে হল সংসদ আমাদেরকে কোঅপারেট করবে হল হল সংসদ হল সংসদগুলোর সাথে আমাদের প্রাথমিক আলাপ হয়েছে তারা আমাদের সাথে আলাপ করে ডেট ঠিক করবেন এবং সামগ্রিক ম্যানেজমেন্টে সেখানে বাস্তবায়ন করবেন কোথাও যে কোনো মেডিকেল ইমার্জেন্সি তলায় এটা কোথাও দেখতেছেন কিনা আমার মনে পড়ে না যে ইমার্জেন্সি দ্বিতীয় তলায় থাকে একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেখানে ছিল যে ইমার্জেন্সি দ্বিতীয় তলায় যাই হোক এটা প্রথম তলায় নিয়ে আসা হয়েছে তো ঢাকা মেডিকেল যে মেডিকেল সেন্টার সরি আমাদের ঢাকা ইউনিভার্সিটির যে মেডিকেল সেন্টার আমি ঢাকা ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে একমাত্র মেডিকেল সেন্টার যেখানে হচ্ছে ইমার্জেন্সি এত এতদিন ছিল দ্বিতীয় তলায় একটা রোগীকে আপনি ইমার্জেন্সি রোগী একজনকে নেবেন সেখানে আপনার সিঁড়ি দিয়ে উপরে নিতে হবে আর কি এই ব্যবস্থা ছিল তো ঠিক অদ্ভুত ব্যাপার শুধু এখানে না মানে আমাদের ইউনিভার্সিটি মেডিকেলে ওষুধ সেবা থেকে শুরু করে ডক্টরসের সামগ্রিক সেবা সব জায়গাতে বেশ বড়ো বড়ো মিসম্যানেজমেন্ট ছিল আমরা সবগুলো আমূল সংস্কার চাই আমরা প্রত্যেকটা বিষয়ে ফাইন্ড আউট করেছি আমরা মোটা দাগে হেলথ সেক্টরে কয়েকটা বিষয় আমরা জরুরি ফোকাস দিচ্ছি নাম্বার ওয়ান হচ্ছে আমাদের মেডিকেলটাকে আধুনিককরণ এবং এখানকার সেবাগুলোকে আরও একটু ভালো করা ওষুধ সার্ভিসটাকে কীভাবে ফ্রিতে নিয়ে আসা যায় সেটার জন্য বিভিন্ন অথরিটি সাথে আমরা বসছি এটা একটা ফাইনাল স্টেজে নিয়ে যাওয়া আবার ডক্টরস এখানে এক্সপার্ট ডক্টররা নিয়ে আসেন না এখানে কোনো রকম চালায় দেওয়া হয় যে একটা শিডিউল আকারে অন্তত এক্সপার্ট ডক্টরা কীভাবে এখানে এটা আওতায় নিয়ে আসা যায় তো আমরা এটা যেহেতু লং টার্ম প্রসেস পুরো মেডিকেলটাকে চেঞ্জ করা তার আগ পর্যন্ত কয়েকটা জিনিস আমরা করার চেষ্টা করছি কেন হচ্ছে সরকারি হাসপাতালগুলোর সাথে আমাদের বসা হয়েছে যে আমাদের কোনো ইউনিভার্সিটির পেশেন্টকে যদি এখান থেকে ফরওয়ার্ড করা হয় ইউনিভার্সিটির মেডিকেল থেকে তাকে যাতে ইমিডিয়েট সেই সেবাটুকু দেওয়া হয় এবং ভালো সেবা দেওয়া হয় তাকে যাতে কোনো হ্যাসেলের মুখোমুখি হতে না হয় এবং আমরা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর সাথে প্রাইভেট মেডিকেলগুলোর সাথে বসছি যে ঢাকা এবং ঢাকার বাইরে বড় বড় যে প্রাইভেট মেডিকেলগুলো সেখানে যাতে আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্ট বিশেষ ডিসকাউন্টের চিকিৎসা পায় এটা একটা এমইউ করা বা পারস্পরিক চুক্তিপত্র হওয়া সেটা আমরা আলাপ করেছি বেশ কিছু হাসপাতাল আমাদের সাথে প্রাথমিকভাবে এগ্রি করেছে সেটা আমরা চূড়ান্ত প্রক্রিয়া যাবো ইনশাল্লাহ পাশাপাশি আমাদের এই মেডিকেল এরিয়ায় আমাদের বিশ্ববিদ্যালয় এরিয়ায় প্রত্যেকটা হলে হলে প্রতি মাসে এক একটা বা একাধিক হেলথ ক্যাম্পেন হওয়া একটা অলরেডি আমরা করেছি যা যাতে করে মাসে অন্তত আমাদের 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 শিক্ষার্থীরা তাদের রোগগুলো তাদের যে ক্রাইসিসগুলো সেটা শিক্ষার্থীদেরকে এক্সপার্ট ডক্টরদেরকে শিক্ষার্থীরা বলতে পারে এবং সেটা চিকিৎসাটুকু পায় এবং ফ্রিতে প্রাথমিক অন্তত মৌলিক ওষুধটুকু মিনিমাম পায় এই এইটা খুবই ক্ষুদ্র উদ্যোগ আমরা পারমানেন্টলি যেটা চাই যে অন্তত যত দ্রুত পারি আমরা আমাদের মেডিকেল সেন্টার থেকে আধুনিককরণ সেটা আমরা করবো ইনশাআল্লাহ আমাদের স্বাস্থ্য সম্পাদক যিনি তিনি এটা নিয়ে সিরিয়াসলি কাজ করছেন আমাদের এটা শক্ত এটা চেঞ্জ করা তো আশা করি আমরা আপনাদের সাথে আরও দেখা হবে বিভিন্ন ইভেন্টে আমাদের শিক্ষার্থীদের যে মৌলিক চাহিদাগুলো মৌলিক প্রবলেমগুলো সবগুলো আমরা ধীরে ধীরে অ্যাড্রেস করতে চাই ডাক্তারের মধ্যে বা ডাক্তার কাজেই এটা যে শিক্ষার্থীদের বয়সগুলো শিক্ষার্থীদের প্রত্যাশাগুলো পূরণ করার মধ্যে মাধ্যম হয়ে কাজ করা এবং এক্সটার্নাল এবং ইন্টারনাল ইস্যুসকে সেখানে কাজ কাজে লাগানো সেটাই আমাদের কাজ আমরা সেটা চেষ্টা করছি আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ছোট্ট ইমার্জেন্সি যে প্রেস কনফারেন্স সেখানে রেসপন্স করার জন্য ঠিক ধন্যবাদ সালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা অত্যন্ত ধন্য এবং গর্বিত বাংলাদেশ গ্লোবাল হেলথ অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটকে এই অত্যন্ত প্রয়োজনীয় একটা বেসিক লাইফ সাপোর্ট যে কোর্সটা আছে এবং অন্যান্য আরও কিছু জরুরি বিষয় নিয়ে আমরা প্রাথমিক সেবা সম্পর্কিত যে জ্ঞানগুলো আমরা দিতে যাচ্ছি আমাদের প্রাণের প্রাণপ্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী এবং দেশপ্রেমী শিক্ষার্থীদের সেখানে আমাদেরকে সংযুক্ত করায় আমরা অত্যন্ত ধন্য গর্বিত এবং আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি আন্তর্কৃত জ্ঞাপন করছি একই সাথে আজকে সামগ্রিক ভাইয়ের আজকে আপনারা যারা উপস্থিত আছেন তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এগারোটা বিষয় নিয়ে আলোচনা করি আলোচনা করবো ইনশাল্লাহ এবং এটা আমরা চাই যে ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী একটা সহজ অথবা জটিল যে কোনো সময় একটা দক্ষ বিজ্ঞানসম্মত লেটেস্ট গাইডলাইন অনুসারে একটা প্রাথমিক চিকিৎসা সেবা পাবে যেটা জরুরি মুহূর্তেও লাইফ সেভিং হিসেবে কাজ করবে এটা ভাইরা আগে বলছে যে এটা উন্নত বিশ্বের সব টপ যদি আপনি গ্লোবাল ইউনিভার্সিটিগুলো খুঁজেন সবগুলোতে এই কোর্সগুলো

বাংলাদেশের সাধারণ মানুষও এখানে ব্যাপকভাবে কিন্তু এই জরুরি স্বাস্থ্যসেবা সম্পর্কিত জ্ঞানগুলো নাই একই সাথে এটা কোর্স এই কোর্সটা যদি আমরা করতে পারি এটা কিন্তু সরকারি বেসরকারি আন্তর্জাতিক যে সমস্ত চাকরিগুলো আছে সেগুলোতে একটা অ্যাডিশনাল একটা বেনিফিট হিসেবে যুক্ত হয় তাহলে আমরা এখানে কী কী নিয়ে আলোচনা করবো একটা রোগী আমরা যখন প্রায় মাঝে মধ্যে আমরা পথে ঘাটে চলতে গেলে হঠাৎ করে সে অজ্ঞান হয়ে যায় কার্ডিয়া গ্যারেস্ট হয় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় এটা এটাকে আমরা বলছি বেসিক লাইফ সাপোর্ট এটা কিন্তু যে কোনো সাধারণ মানুষ শিখতে পারে শুধু এটা চিকিৎসক নার্স শিখবে তা না সো এই জিনিসটা যদি আমরা সাথে সাথে শিখতে পারি সবাই আমরা কিন্তু একটা লাইফ সেভিং নিজেদের এবং আত্মীয় স্বজন সাধারণ মানুষের লাইফ সেভিং একটা প্রশ্ন অংশগ্রহণ করতে পারবো গলায় আমরা হয়তো গল্প করতেছি খাচ্ছি গলায় একটা খাবার আঁকিয়ে গেছে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে মারা যাচ্ছে চকিং যেটা আমরা বলছি পেন্টিং একটা মানুষ হঠাৎ করে জ্ঞান হারায় পড়ে গেছে সেক্ষেত্রে আমরা তাৎক্ষণিকভাবে আমরা কী করবো বার্নের পেশেন্ট আমি অনেক সময় দেখছি যে বার্নের পেশেন্ট আমাদের কাছে আসে ওরা জায়গা থেকে কাপড় টেনে টেনে টুকছে কোভিড ইভার্সটা একটা পেশেন্ট পা ভেঙে আসছে ওনারা নিজেরা টেনে টেনে সেটাকে জোড়া লাগানোর চেষ্টা করতেছে এটা আরও ক্ষতি করতেছে তাহলে এই যে ফ্র্যাকচার হলে আমরা রিকাভারি পজিশনটা কী হবে আমরা ইনিশিয়াল ম্যানেজমেন্ট আমরা কী দেবো আগুনে পড়া রোগীদের ইনিশিয়াল ম্যানেজমেন্টটা কী হবে আমরা জানি শুনেছি যে ঢাকা ইউনিভার্সিটিতে বিভিন্ন হলে সাপ আছে সাপে কামড়ে আমরা শুরু করবো এবং আমাদের মা বোনের আমাদের আপুরা যারা আছেন ফিমেল যে স্টুডেন্টগুলো আছেন তাদের পার্সোনাল হাইজিন নিয়ে আমাদের দক্ষ ফিমেল কিছু ডক্টর আছেন যারা তাদেরকে এই বিষয়গুলোতে ট্রেন করবেন এবং একই সাথে পার্সোনাল হাইজিন ডেঙ্গু আমাদের একটা খাতে এক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা সেবা কী হবে এবং প্রতিরোধ কী হবে এই বিষয়গুলো নিয়ে সাথে সাথে ফুড পয়জনিং এই বিষয়গুলো নিয়ে এখানে এগারোটা টপিক আমরা ইনক্লুড করেছি আবার এগারোটা টপিকে আমরা যেটা করবো প্রথমে তাদেরকে প্র্যাকটিক্যাল থিওরিটিক্যাল সেশন হবে সেখানে আমরা হচ্ছে পার্সোনালি তাদেরকে অডিও ভিডিও মাধ্যমে হচ্ছে ট্রেন করবো থিওরিটিক্যাল সেশন তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল হ্যান্ডসঅন ম্যানিকিন যেটা থাকে একটা কৃত্রিম যে মানব দেহ সেটার উপরে হচ্ছে প্র্যাকটিক্যাল সেশন হবে পোস্ট ক্লাস ক্লাস শেষ হওয়ার পরে সেটার উপরে একটা ইভ্যালুয়েশন হবে এবং আমরা পার্টিসিপেশনের জন্য একটা সার্টিফিকেট আমরা বিশ্ব চিন্তাভাবনা আছে সো এভাবে আন্তর্জাতিক ভাবে এই মডিউলগুলো সাধারণত তিন থেকে ছয় ঘন্টা হয় আমরা ইনিশিয়ালি তিন ঘন্টা এই মডিউলগুলো রাখছি এবং আমরা চাই যে বেসিক জিনিস যেটা আমরা হচ্ছে বিভিন্ন যে উদ্বোধন কর্তৃপক্ষ আছে তাদেরকে অনুরোধ করবো যে এটা খুবই জরুরি এটা স্কুল কলেজ এবং পর্যায়ক্রমে ঢাকা ইউনিভার্সিটির সব স্টুডেন্টদের জন্য যেন এটা আমরা করতে পারি সেটার জন্য আমরা পাশে থাকতে চাই বাংলাদেশ লোভা রিসার্চ ইন্সটিউট এবং একই সাথে বাংলাদেশের অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে তারাও যেন এই উদ্যোগ উদ্যোগে ডাকসুজনের ঐতিহাসিক উদ্যোগ আমরা আমরা মনে করি এটা আগেই হওয়া উচিত ছিল তো তারাও যেন এই উদ্যোগগুলো নেয় এবং একই সাথে পর্যায়ক্রম অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানেও যেন এই উদ্যোগগুলো শুরু হয় কীভাবে এটি এক্সিকিউট হবে সে ব্যাপারে ব্রিফ করবেন আমাদের স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক আবদুল্লাল মিনহাজকে মিনহাজ ভাইকে অনুরোধ করছি এটার এক্সিকিউটিভ প্ল্যানটা হবে শিক্ষার্থী যেখানে চল্লিশ হাজার সেখানে আমরা আঠারোটা হলে প্রত্যেকটা হলে হয়তো একশো বা দুইশো জন করে আমরা মানে যে হলের ক্যাপাসিটি যতটুকু সেই ক্যাপাসিটি বিবেচনায় আমরা সর্বসাকুল্যে দুই হাজার শিক্ষার্থীকে প্রাইমারি লেভেলে আজ এই ফার্স্ট এইড বুড ক্যাম্পের ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসতে যাচ্ছি সেখানে হচ্ছে আমাদের ট্রেনিংয়ে কি কী থাকবে এটা আমাদের ডাক্তার যারা স্পন্সর করছেন তারা বিস্তারিত বলবেন শুধুমাত্র এক্সিকিউশনটা কিভাবে হবে আমি এটা বলার চেষ্টা করছি আপনাদের কাছে প্রত্যেকটা হলে আমাদের একটা একটা করে আলাদা আলাদা ফার্স্ট এইড বুট ক্যাম্প হবে সেখানে ছেলেদের হল এবং মেয়েদের হল বেসিসে ট্রেনে কিছু পার্থক্য আছে মেয়েদের জন্য আলাদা তাদের মেয়েদের যেই বিশেষ কেয়ারগুলো দরকার মেন্স্ট্রাল কেয়ার এবং স্কিন কেয়ার সহ আলাদা যেই স্পেশাল যেই কেয়ারগুলো প্রাইমারি লেভেলের দরকার সেটা মেয়েদের জন্য আলাদা স্পেশালি থাকবে এবং ছেলেদের হলগুলোর জন্য অলরেডি আমাদের জিএস ভাই বলেছেন যে সেখানে হঠাৎ করে স্ট্রুক হইলে বা হচ্ছে হঠাৎ করে হাঁপানি উঠলে ড্রাউনি পানিতে ডুবে গেলে তখন হাসপাতালে নেওয়ার আগে আমার করণীয় কি অনেক সময় দেখা যায় যে প্রাইমারি এই স্টেপগুলো মেনটেন না করার কারণে পেশেন্ট সেখানেই তার সিচুয়েশন একেবারে মরণাপন্ন হয়ে যায় তো এই করার জন্য আমরা এই ট্রেনিং এর ব্যবস্থা করেছি সেই ট্রেনিং জন্য প্রত্যেকটা হল সংসদের উদ্যোগে এটা বাস্তবায়িত হবে হল নির্বাচিত যারা সংসদ সদস্য আছেন তাদের সমন্বয়ে মূলত হচ্ছে তারা একটা রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবেন সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া এটা হল সংসদ সমন্বয় করবেন আমরা প্রাইমারিলি ওনাদেরকে সাজেশন দিয়েছি যে প্রত্যেকটা ইয়ারের যেন একটা মিনিমাম একটা সমন্বয় যেন থাকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের জন্য একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয় থার্ড ইয়ার ফোর্থ ইয়ার মাস্টার্স তাদেরকেও এঙ্গেজ করে টোটাল এটা একশো জনের একটা সংখ্যা লিমিট করে কিছু হলে এটা হয়তো তাদের হলের যে ক্যাপাসিটি সে অনুযায়ী বাড়তে পারে মানে কেন কারণ হচ্ছে আবার এটা ওভারফ্লোডেড ফ্লোডেড হয়ে গেলে ওভারফ্লোডেড হয়ে গেলে তখন দেখা যাবে যে আবার ট্রেনিংটা খুব বেশি ইফেক্টিভ হবে না তো হলের কনফারেন্স রুমের ক্যাপাসিটি অনুযায়ী আমরা এই সংখ্যাটা এনশিওর করবো সামগ্রিকভাবে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে এই একশো দেড়শো বা দুশো জন যে হলে যতটুকু আমাদের প্রয়োজন সেভাবে আমরা রেজিস্ট্রেশন করে ফার্স্ট এড বুট ক্যাম্প আয়োজন করতে চাচ্ছি আমাদের প্রথম যেই ফার্স্ট এড বুট ক্যাম্পটা হবে সেটা হচ্ছে পঁচিশ তারিখ পঁচিশ তারিখ প্রথম আমরা দুইটা হলে একই দিনে অ্যাট এ টাইমে অ্যারেঞ্জ করতে যাচ্ছি পঁচিশ তারিখ হবে সলিমুল্লাহ মুসলিম হল এবং হচ্ছে ফজলুল হক মুসলিম হল এবং পরের দিন ছাব্বিশ তারিখে হবে হচ্ছে রুকেয়া হলে তো সেখানেও আমাদের সাংবাদিক ভাইদের এই অনুষ্ঠান কাভারেজ পাবলিক অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্য আপনাদের সেখানে আমন্ত্রণ থাকবে আমরা এখানে কোনো ধরনের ফি নিচ্ছি না শিক্ষার্থীদেরকে বরঞ্চ এটা আমাদের বাংলাদেশ গ্লোবাল হেলথ অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট যারা বিজিএইচআরআই প্রতিষ্ঠানের ডাক্তার যারা আছেন তারাই পুরো প্রোগ্রামটা আমাদেরকে স্পন্সর করছেন আমরা প্রোগ্রামে লজিস্টিক্স কিছু যারা পার্টিসিপেন্ট আছে তাদেরকে প্রোভাইড করব দেখতে পাচ্ছেন আমার একটা লজিস্টিক্স অলরেডি সামনে আছে নোটপ্যাড এবং হচ্ছে আলাদা যেই লজিস্টিকগুলো থাকা দরকার স্ন্যাক্স প্রোভাইড করা এবং ওভারঅল পুরো ট্রেনিং উপর বেসিস করে আমরা সবাইকে সার্টিফিকেটের আওতায় নিয়ে আসার চেষ্টা করব যে হ্যাঁ তারা সার্টিফাইড একজন ফার্স্ট এড ট্রেনিং প্রাপ্ত একজন শিক্ষার্থী তো এই হচ্ছে আমাদের ওভারঅল আয়োজনের একটা সামারি এই পর্যায়ে বাকি বিষয়ে সমন্বয় করছেন সমন্বিত জিএস সম্মানিত